নমস্কার। এ গ্রেড স্কেলে বেতন পাবেন প্রাথমিক শিক্ষকেরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রাথমিক স্কুলের প্রায় তিনশো শিক্ষক শিক্ষিকা এ গ্রেড স্কেলে বেতন পাবেন বলে ঈদের আগে নির্দেশিকা জারি করেছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। খুশির হাওয়া শিক্ষক মহলে। দু হাজার চব্বিশ সালের উনিশে সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টে মামলা করেন বিএড এবং ডিএলএড সার্টিফিকেট প্রাপ্ত দুশো বিরাশি জন শিক্ষক শিক্ষিকা। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা গত আঠেরোই ফেব্রুয়ারি এই মামলার রায় ঘোষণা করে স্কুল শিক্ষা দপ্তরের অধিকর্তাকে শিক্ষকদের এ গ্রেড স্কেলের বেতন দেওয়ার নির্দেশ দেন। সেই নির্দেশ মেনে গত তেরোই মার্চ মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক এক নির্দেশিকা জারি করেছে। জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক অপর্ণা মণ্ডল বলেন, কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ওই দুশো বিরাশি জনের সঙ্গে আরও এগারো জন মিলিয়ে দুশো তিরানব্বই জন শিক্ষক শিক্ষিকাকে এ গ্রেড স্কেলের বেতন দেওয়া হবে। যেদিন স্কুলের নিয়োগপত্র দেওয়া হয়েছে সেদিন থেকেই ওই বেতন দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই মতো হিসেব করে তাদের বকেয়া পাওনা মিটিয়ে দেওয়া হবে। সেই মতো ওই শিক্ষক শিক্ষিকাদের নিয়োগপত্র, স্কুলে যোগদান করার রিপোর্ট, ডিএলএড এর মার্কশিট এবং সার্টিফিকেটের প্রতিলিপি জেলার একচল্লিশটি চক্রের প্রতিটি অবর বিদ্যালয় পরিদর্শক দপ্তরে গিয়ে জমা করার নির্দেশও জারি করা হয়েছে। এতদিন মুর্শিদাবাদ, মালদহ, উত্তর দিনাজপুর, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া ও পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষকেরা ওই এ গ্রেড স্কেলের বেতন পাওয়া থেকে বঞ্চিত ছিলেন বলে জানান মামলাকারী শিক্ষকদের অন্যতম রেজাউল শেখ। তিনি বলেন, দু হাজার একুশ সালের উনিশে ফেব্রুয়ারি আমি কান্দির জজান বয়েজ প্রাইমারি স্কুলে যোগ দিই। সেই সময় বিএড সার্টিফিকেট থাকলেও বি গ্রেড স্কেলের বেতন দেওয়া হতো। এরপরে রানীনগর দুই ব্লকের একজন শিক্ষক সহ পঁয়ত্রিশ জন কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলে বিচারক হরিশ ট্যান্ডন এবং শম্পা দত্তের ডিভিশন বেঞ্চ শিক্ষকদের পক্ষে রায় দেন। এরপরেই আমরা দুশো বিরাশি জন মামলা করি হাইকোর্টে। এখন রাজ্যের সব জেলার বিএড বা ডিএলএড করা প্রাথমিক শিক্ষকদের এ গ্রেড বেতন দেওয়া হচ্ছে। তবে এটা খুব ভালো খবর একটা শিক্ষক শিক্ষিকাদের জন্য যে এখন থেকে ডিএলএড সার্টিফিকেটধারী বা ডিএলএড করা শিক্ষক শিক্ষিকারা কিন্তু এখন থেকে এ গ্রেডের বেতন পাবেন, এরকম এরকমই কিন্তু হাইকোর্টের নির্দেশ রয়েছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট শিক্ষক শিক্ষিকাদের জন্য, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।